ओ फीलिंग प्राउड इंडियन आर्मी, जंग के मैदान में कदे ना हार दे ओ। हाँ, ओ फीलिंग प्राउड इंडियन आर्मी, जंग के मैदान में कदे ना हार दे। साले पीठ पाछे वार कायरा का काम से, हम गोली सीधी माथे के बचाले मार दे। टेक टाइम काढ़ वहम यार कोन्या टल।
এখন যেটা দেখলে সেটা আমাদের হরিহরপাড়া ফিজিক্যাল একাডেমি। দেখো আমরা সবাই সকালবেলায় প্র্যাকটিসে আসি, এইরকমভাবে প্র্যাকটিস হয়, সেই লেভেলের প্র্যাকটিস। সবার মধ্যে একটা সেই তাকত আছে যে সবাইকে একসাথে বড় হয়ে উঠতে পারে। এটা তো সত্যি কথা বলা, এই আজকালকার যুগে যদি কিছু একটা না করে চাকরি টাকরি, তাহলে তো জীবনে উন্নতি করা যাবে না, জীবনে চলা যাবে না মানুষের সাথে সাথ মিলে। বহু বহু ছেলেপেলে আছে এখানে, ছেলে মেয়ে উভয়ে আমরা প্র্যাকটিস করি একসাথে। দেখো প্রথমে যিনি ধরছেন সেটা হচ্ছে আনোয়ার দা, যে প্র্যাকটিস করায়, এনার মানে দক্ষতা আলাদা লেভেলের। এরকম আমরা সবাই একসাথে প্র্যাকটিস করি, অনেকে ছেড়ে দেয়, অনেকে আবার একসাথে যায়, মানে যে যতটুকু পারে, কোনো অসুবিধা নেই। আর মাঠটা কি সুন্দর দেখো, সব ঠিক করেছি আমরাই মাঠটাকে, সব যেগুলো এদিক ওদিক দিয়ে ই ছিল সেগুলো সব ঠিক করেছি। হরিহরপাড়া মাঠ, এটা হরিহরপাড়া থানার মাঠ, হরিহরপাড়া থানার আন্ডারে মাঠটা। তো সবাই মিলে আমরা আস্তে আস্তে স্পিড বাড়াচ্ছি, যাচ্ছি আর স্পিড বাড়াচ্ছি, যাচ্ছি আর স্পিড বাড়াচ্ছি। আমাদের টু রাউন্ড না না করে ধরো এই মাঠটা তিনশো দুশো মিটারের ট্র্যাক, আড়াইশো মিটারের ট্র্যাক হলে ধরো আমরা কুড়ি কুড়ি বাইশ পাক মারি, তাহলে তোমরা হিসাব করো না কত কিলোমিটার হচ্ছে। দেখো অনেক ছেলেপেলে একসাথে যাবে, একসঙ্গে সবাইকে যত্ন সহকারে হরিহরপাড়া ফিজিক্যাল একাডেমিতে যত্ন সহকারে তাদেরকে পড়ানো হয়, যত্ন সহকারে সব কিছু দক্ষতা সহকারে। কিন্তু ওই যে বলে না, তুমি না পারলেও তোমাকে পেরে তো শেখাবে, কিন্তু তুমি যদি না শিখতে চাও তার শাস্তি আছে। দেখো এটা শাস্তি, দেখো রাস্তার মধ্যে এখানে সবাই দেখছে, কান ধরে দাঁড় করে দিয়েছে, সেই আলট্রা লেভেলের শাস্তি। এগুলো সেই মারার থেকেও আলট্রা লেভেলের শাস্তি। এই দেখো দেখো সবাই মাঝ এনএস থার্টি ফোরে কান ধরে দাঁড় করে দিয়েছে সব। এই সত্যি এইসব না করলে বাস্তবে আজকালকার জীবনে পড়াশোনা হওয়াটা খুব মুশকিলের বিষয়। কেউ তো শোনেই না কথা, সবাই নিজে যে যার নিজের তালে চলে। কী বলবো বন্ধু, স্যার যথেষ্ট খাটে আমাদের পেছনে। এবার ধরো যে শুনবে যে সে এগিয়ে যাবে, যে শুনবে না সে এগোবে না, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। যে শুনবে সে এগোবে, যে শুনবে না সে এগোবে না। স্যার পেছনে আসছে আমাদের।